নমস্কার, গীতা কিচেনের আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আমের মোরব্বা। এই ভিডিওটি দেখে আপনাদের সকলের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আমের মোরব্বা করার জন্য আমি পাঁচশো গ্রাম আম নিয়ে নিয়েছি আর পাঁচশো গ্রাম চিনি। এইবার এই আমগুলোকে আমি ছোট ছোট চোকলা ছাড়িয়ে ছোট ছোট পিস করে নেব।
আপনারা দেখতে পাচ্ছেন আমি আমগুলো চোকলা ছাড়িয়ে নিচ্ছি। এবার আমি মিডিয়াম সাইজের পিস করে নেব, যাতে সবুজ অংশ না থাকে। এই বাকলাগুলোকে কিন্তু ফেলে দিতে হবে। এই বাকলাগুলোকে, এই সাদা অংশটাকেও ফেলে দিতে হবে। দিয়ে মিডিয়াম সাইজের আমি কেটে নিলাম এরকম। জলেতে আমি দু চামচ নুন ফেলে দিচ্ছি। আমগুলোকে আমি এবার জলে ভিজিয়ে রাখবো যাতে কষগুলো উঠে যায়। দশ মিনিটের জন্য আমি এটা ভিজিয়ে রাখবো। আমার আমগুলি দশ মিনিট নুন জলে ভেজানো হয়ে গেছে।
নুন জলে ভেজাবার পর জলগুলো দেখতে পাচ্ছেন কালো হয়ে গেছে, ভালো রকম আমগুলো ভিজে গেছে, কষও বেরিয়ে গেছে। এবার আমাকে চুন জলে আমগুলোকে ভেজাতে হবে। আমগুলোকে কাটা চামচ দিয়ে ভালো করে চারিদিকটা ফুটো ফুটো করে নিতে হবে যাতে চিনির রসটা ভালো রকম ঢুকে যায়। আমগুলোকে ফুটো ফুটো করে নিয়ে চুনের জলে তিরিশ মিনিট ভিজিয়ে রাখতে হবে। আমগুলোকে আমি তিরিশ মিনিট চুনের জলে ভিজিয়ে রেখে দেব। তিরিশ মিনিট চুন জলে ভেজাবার পর আমি আমগুলোকে তুলে নিচ্ছি। এবার ভালো জল দিয়ে এবার ধুয়ে নিতে হবে।
নুন জলে ভেজাবার পর আমগুলো নরম ছিল, চুন জলে ভেজাবার পর আমগুলোকে শক্ত হয়ে গেছে আর ফুটোগুলো ভালো রকম বোঝা যাচ্ছে। আমগুলোতে রস ভালো রকম ঢুকে যাবে।
চিনিগুলোকে আমি এখন ঢেলে দিচ্ছি। ভালো রকম রস মতন হবে, পাতলা মতন শিরা মতো হবে। তারপর আমি আমগুলোকে দেব। চিনিটা গলার জন্য আমি সামান্য পরিমাণে আমি জল দিয়ে দিচ্ছি। চিনিটা রস রস মতন হয়ে গেছে। এবার আমি আমগুলোকে দিয়ে দেবো। আমি আমগুলোকে দিয়ে দিচ্ছি। আমটা ফুটে ফুটে নরম হবে, তারপরে শুকনো হলে আমি নামিয়ে নেব। আপনারা অনেক দিন ধরে সংরক্ষণ করে খেতে চাইলে নামানোর আগে একটুখানি ভিনিগার, এক ছিপি ভিনিগার দিয়ে দেবেন, তাহলে অনেক দিন খেতে পারবেন, নষ্ট হবে না। দেখছেন আমটা নরম হয়ে গেছে। এবার দেখতে পাচ্ছেন আমের শিরাটা চটচটে হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমার রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন।